আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি একটা অবস্থা দেখেন, সারা বাড়িঘর পানির নিচে তলিয়ে যাচ্ছে। দেখেন পানি শুধু বাড়তি আছে, দেখেন কি অবস্থা। কোম্পানীগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ। এখানে পানির মানে অতিরিক্ত পানি বাড়তি আছে, পানি কমার কোনো ইয়েই নাই। দেখেন সব আস্তে আস্তে সব তলিয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা, দেখেন পানি খুবই তীব্র। গতকালকে থেকে পানি এই পর্যন্ত বেড়ে গেছে এবং এই মুহূর্তে পানি বাড়তেই আছে, বাড়তেই আছে। এই পর্যাপ্ত পরিমাণ পানি। সো আমরা কি করব আসলে বুঝতে পারতেছি না। দেখেন কি কি অবস্থা, পানির কি অবস্থা দেখেন। দেখেন এই যে বাড়িঘরটি দেখতেছেন, দেখেন কি অবস্থা বাড়িঘরটি। যদি আরও কিছু পানি হয় তো হয়তো ঘরের ভিতরে পানি চলে যাবে। সো এই যে দেখেন আরেকটা বাড়ি, দেখেন এই আরও কিছু পানি হলেই কিন্তু এই ঘরের ভিতরে চলে যাবে। ও অনেক দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটার ভিতরে এখন বর্তমানে আঁটু পানি। সো অবস্থা খুবই ভয়াবহ। এবং কানাইঘাটের অবস্থা তো আপনারা জানেনই কী অবস্থা, কানাইঘাট ভয়াবহ অবস্থা চলতেছে। সো দেখেন, দেখেন পানির কী অবস্থা, দেখেন কোথায় যাবে পানি। এই যে তো মানুষ পানিবন্দী হয়ে আছে, দেখেন অবস্থা, সাগরের মতো দেখা যাচ্ছে, শুধু শুধু সাগরের মতো দেখা যাচ্ছে। দেখেন শুধু পানি ছাড়া আর কোনো কিছু দেখা যায় না, শুধু পানি আর পানি। দেখেন অবস্থা, শুধু পানি আর পানি। এত পানি আমি দেখি নাই কোনো সময়। এত পানি হয়ে গেছে, মাত্র 2 দিনের বৃষ্টি এত পানি। দেখেন অবস্থা, সাগরের মতোই দেখা যাচ্ছে। দেখেন শুধু পানি আর পানি। দেখেন অবস্থা, এই পানি বাড়তে বাড়তে সকাল পর্যন্ত এই পর্যন্ত চলে আসছে পানি।